এক ছিল এক বড় গোল তরমুজ, নাম তার মিষ্টি মুনা। মাঠে রোদে রোদে সে হাসতো আর বলতো, আমি সবার প্রিয় হব একদিন। একদিন এক ছোট ছেলে এলো, নাম তার বাবু। সে বলল, তুমি দেখতে খুব দারুণ, কিন্তু তুমি এত ভারী কেন? তরমুজ হেসে বলল, কারণ আমার ভেতরে মিষ্টি মিষ্টি সুখ জমে আছে। বাবু অবাক হয়ে গেল। সে তরমুজটাকে বাড়ি নিয়ে গেল, কাটলো আর দেখলো ভেতরটা লাল মিষ্টিতে ভরা। সবাই খেলো, আহ, মিষ্টি মুনা সবার প্রিয়। তরমুজ হাসতে হাসতে বলল, দেখলে তো, ভালো মন থাকলে সবাই তোমাকে ভালোবাসবে।